আনন্দের 5 মিনিট নিয়ে আমি Aanandi আজ আপনাদের সামনে আবার একটা গল্পের ছুটি নিয়ে চলে এলাম। আজকের গল্পটার নাম আমিত্ব বনাম একাকিত্ব। দেখুন, এখন আর সমাজের মধ্যে আমরা এমন একটা জিনিসের মধ্যে দিয়ে চলছি যে সমাজটা পুরোপুরি আমাদের হাতের মধ্যে নেই। আমরা এখানে সবসময় আমাদের নিজেকে প্রতিষ্ঠা করতে চাইছি। কখনো এই প্রতিষ্ঠা করার জন্য আমাদের একাকিত্বকে আপন করে নিতে হচ্ছে, কখনো সংসার ভাঙছে, কখনো বা আমাদের পর মানে আমাদের যারা পূর্বজ, মানে যেমন আমাদের শ্বশুর, মানে আমাদের প্রিভিয়াস জেনারেশনস, তেমন আমাদের শ্বশুর শাশুড়ি বলুন বা কোনো আত্মীয় স্বজন বলুন, কোনো না কোনো কথা নিয়ে, টুকিটাকি ব্যাপার নিয়ে আমাদের সংসারগুলো ভেঙে যাচ্ছে। তো এটার জন্য কে দায়ী? আমি দায়ী, আপনি দায়ী, সমাজের অন্য কারো দায়ী না। এটার জন্য সো যেটা নিয়ে বলছিলাম, তো এটার জন্য আমরা সবাই দায়ী। কেউ আমরা নিজেদের জায়গা থেকে এক চুলও হাঁটতে চাই না। তো এটা নিয়ে আমি একটা গল্প শুনেছিলাম আমাদের স্যারেদের কাছ থেকে। সেই গল্পটা একটু পর্যালোচনা করি, তাহলে আপনার বুঝতে সুবিধে হবে। তো একটা গ্রাম ছিল, সে গ্রামে যেমন একজন ব্রাহ্মণ ছিল। ব্রাহ্মণ পুজো করে করে সংসার চালাতো এবং সেই ব্রাহ্মণ ভগবানকে নিত্যদিন সেবা করত। সেবা এমনভাবে করত যেমন মন থেকে সেবা যাকে বলে, সেই মন থেকে সেবা। ভগবান বিনে তার কিছু নেই। তিনি সবাইকে ভগবানের দেব দর্শনের কথা বলতেন, দেব দর্শনের কথা বলতেন, কিন্তু তার মধ্যে ছিল একটা দাম্ভিকতা। দাম্ভিকতা, অবভিয়াসলি দাম্ভিকতা বলবো, কারণ তিনি যা বলতেন তিনি সেটাকেই বেদ বাক্য বলে ধরে নিতেন। মানে আমি বলছি মিন্স সেটা হবেই এবং ভগবান আমার কথা শুনবেই। একদিন একটা এমন সময় এলো, হঠাৎ করে নদীর জল ফুলে উঠল, নদীতে বান এলো। তো বান আসার পর সবাই চলে গেল ঠাকুরমশাইয়ের কাছে। ঠাকুরমশাই, ঠাকুরমশাই, বড় বান এসছে, আপনি এটাকে আটকে দিন। রাজার তখনকার দিনে তো জমিদার ছিল, রাজা ছিল, রাজা দূতরাও এলো যে আপনি তো ভগবানের কাছে কথা টথা বলেন, আপনি যে করেই হোক জলের এই বানটাকে আটকে দিন। তো পণ্ডিত মশাই গর্ব হলো, অহংকার। তিনি নিজের সেই অহংকার নিয়ে বললেন, ঠিক আছে চল। বাঁধের কাছে গেলেন, গিয়ে নদীকেও আদেশ করলেন, নদী জল ফুলাবি না, বয়ে এমনি চলে যা।
নদী নিজের মতন বইছে, সে বয়ার মতন করে বয়ে যাচ্ছে। সে ঠাকুরমশাইয়ের কথাটা প্রথমে মানল না। নদী, তোকে আমি আদেশ করছি, তুই এখন কিন্তু আর ওরকমভাবে বইবি না, যেমন বলছি সেরকমভাবে বয়। তখনও নদী কথা শুনল না। আস্তে আস্তে বাঁধ ভাঙলো, বান ভাসি হলো। তখন সবাই ঠাকুরমশাইকে বললো, ঠাকুরমশাই আর সময় নেই, এইবার আপনাদের যেতে হবে, চলে চলুন চলে চলুন। এবারে আর বলছে না, ভগবানকে এতদিন ধরে ডেকেছি, ভগবান আমার কথা শোনেনি, সেই ভগবানের কাছে কিন্তু আমার কৈফিয়ত নিতেই হবে। আমি আমার বাড়ি থেকে কোথাও যাব না, নদীকে আমার কথা শুনতে হবে। গ্রাম ডুবে যাচ্ছে। কিছু লোককে নিয়ে ঠাকুরমশাই নিজের বাড়িতে গেলেন। তারা সংকীর্তন করতে লাগলো, গোবিন্দকে জপ করতে লাগলো, ভগবানকে ডাকতে লাগলো, যে যাকে পারলো তাকে ডাকতে লাগলো। প্রথমে এক তোলা ডুবলো, দোতলা ডুবলো, তিন তোলার সময় এবার ঠাকুরমশাইয়ের কিন্তু তিন তলায় জল উঠে গেছে, মানে দোতলাটা পুরো ডুবে যাওয়ার পরে ছাদে, উনি ছাদে বসে বসে কিন্তু ঠাকুর নাম জপ করছেন যে ঠাকুর তুমি আমার এত পরীক্ষা নিচ্ছ, তুমি যতই পরীক্ষা নাও আমি কিন্তু পরীক্ষায় পাশ করব, ভালো নম্বর নিয়ে পাশ করব, আমি এই ইয়েতে মরবো না। রাজাকে পড়লেন উভয় সংকটে, একদিকে ব্রাহ্মণ সে নিজের জেদ ছাড়বে না, আর এইদিকে ভগবানও তাকে কিছু সাহায্য করছে না। উনিও মায়ের কাছে মানত ঠাকুর মানে কালী মন্দিরে গিয়ে মা প্রধানের কাছে গিয়ে বললেন, ঠাকুরমশাই কিছু করুন, ব্রাহ্মণকে বোঝান যে সে যেন আসে, কিন্তু এটা তো একটা বোঝাই যাচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, সাধারণ মানুষ বুঝে গেল এটা প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু যে বোঝা নয় সে কিন্তু বুঝলো না। তো তিনতলায় বসে রয়েছে, নৌকো নিয়ে রাজামশাই স্বয়ং এলেন, বললেন চলুন, আর অপেক্ষা করে লাভ নেই, এক্ষুনি এটাও ডুবে যাবে, আপনি মারা পড়ে যাবেন। না, আমি যাব না। কি হবে? তখন আবার কিছু লোক বলল, তারা ভেলা নিয়ে এলো। ভেলা নিয়ে এসে বলল, তুমি যদি রাজার কাছে না যেতে চাও তুমি বরং আমাদের সঙ্গে ভেলায় চলে চলো, যেখানে পারবো সেখানে গিয়ে আশ্রয় নেব, নিয়ে খুঁটি জ্বালিয়ে কিছুক্ষণ কিছুদিন থাকবো, আবার যখন জল সরে যাবে তখন ইয়ে করবো। না, আমি যাব না, ভগবান আসবে, সে আমাকে বাঁচাবে। তখনকার দিনে তো আর হেলিকপ্টার ছিল না যে হেলিকপ্টারে করে লোক আসবে, এসে হেলিকপ্টারে ওকে তুলে নিয়ে যাবে। যাই হোক, শেষ পর্যন্ত জল বামুনকে নিয়ে চলে গেল। বামুন তো বেজায় রাগ করলো যে শেষ পর্যন্ত তাকে বাঁচানো গেল না। এইবার বামুন গেল স্বয়ং ভগবানের কাছে, গিয়ে বলল ব্যাপারটা কি হলো?
তোমাকে আমি দিন রাত ধরে পুজো করলাম, করে তোমার সেবা করে গেলাম, কিন্তু আমি লাভ কি পেলাম? সেই তুমি আমার, যে আমায় দম্ভ ছিল যে আমি তোমাকে ছাড়া কাউকে পুজি না, তুমি আমার কথা ছাড়া কাউকে কথা ভাবো না, সেই তুমি কিনা আমার সঙ্গে এরকম করলে, করতে পারলে এটা? তখন ভগবান বলল, দেখো তোমাকেও কিছু জিনিস বুঝতে হবে। তুমি কি করেছো? তুমি পুজো করেছো, তার সঙ্গে কি করেছো? অহংকার করেছো। একটা কথা জেনে রাখবে, অহংকার পতনের মূল। আমি এসেছিলাম যখন নদীটা ফুঁসছে, যখন গ্রামের লোককে নিয়ে তুমি ওখানে গিয়ে বললে, তখন আমি এসেছিলাম, মানুষের মধ্যে এসেছিলাম, এসে বলেছিলাম প্রাকৃতিক দুর্যোগ, ছেড়ে দিন, চলে চলুন। তুমি যাওনি, তুমি একতলায় গিয়ে ঢুকলে কিছু মানুষকে নিয়ে। সেই মানুষগুলোর প্রাণ বিপন্ন যখন হয়ে গেল তারা চলে গেল, তুমি তাও শুনলে না, তুমি চলে গেলে দোতলায়। আমি তখন এলাম, আমি রাজার বেশে এলাম, তুমি আমাকে চিনতেও পারলে না। আরে আমি তো সেই যে তোমাকে উদ্ধার করতে এসেছি, কিন্তু তোমার আমিত্ব তোমাকে একাকিত্ব করে ছাড়লো। তুমি বুঝলেও না, তুমি ভাবলে আজ যদি আমি যাই ভগবানের কাছে, ভগবানের সঙ্গে আমার সলা পরামর্শ হবে না, তুমি এইটাই ভাবলে। এটা কি ঠিক? আমাকে যে দোষ দিচ্ছ, আমি তো পদে পদে তোমাকে সাহায্য করতে বিভিন্ন রূপে এসেছি। ভগবান তো আমি একা তোমার সামনে একদম গিয়ে দাঁড়াতে পারি না, আমি তো মানুষের বিভিন্ন মানুষ হয়ে তোমার কাছে যাব। তোমাকে আইডেন্টিফাই করতে হবে, কে তোমাকে চিনতে হবে। I am sorry, identify ওয়ার্ডটা ইউজ করার জন্য। কে তোমাকে নিজেকে বুঝতে হবে যে নিজের অহংকার ত্যাগ করতে হবে যে হ্যাঁ এ ঠিক, এ ভুল, এই ডিসিশন ঠিক, এই ডিসিশনটা ভুল, এটা আমি নেব না, এটা আমি করব না। সব দোষ ভগবানের নামে চড়িয়ে দিলে কি হয়? দোষ তো ছিল তোমার, আমার রূপকে তুমি চিনতে পারোনি, অথচ তুমি হচ্ছ আমার এক নম্বর সেবায়েত। তোমার মোক্ষ লাভ হয়েছে, ভগবানের সামনাসামনি এসে তো কথা বলেছ। এইবার তো তোমার সমস্ত দাম্ভিকতার তো মানে দম্ভ যেটা তোমার ছিল যে ভগবান তোমার সঙ্গে কথা বলবে, তোমার সঙ্গে থাকে, তুমি তো সেটা জেনে গেছো। বামুন গেল মহাজোটে, এখন জেনে কি হবে? লোককে তো আর জানাতে পারবো না। ভগবান বলল, হায় রে আমার পোড়া কপাল, আমার যে সেবা করছে সে শুধু লোক দেখাতে সেবা করছে।
না, গল্পটা আর আমি টানবো না। তার মানে আপনি বুঝতেই পারলেন আমাদের লোক দেখানো কিছু কাজ করা উচিত নয়। যে কাজটা করব আমি ডান হাতে করব, বাম হাত জানবে না, বাঁ হাতে করলে ডান হাত জানবে না। হ্যাঁ, ভগবান।